যুক্ত হয়েছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে, যেখানে কিছুক্ষণ পরেই শুরু হবে নেদারল্যান্ডস বনাম বাংলাদেশের তৃতীয় টি-20 ম্যাচ। সেই ম্যাচকে সামনে রেখে দর্শকদের কিন্তু একটা উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। 2-0-তে সিরিজ জিতে নিয়েছে ইতিমধ্যে বাংলাদেশ। আর পরবর্তীতে আসলে বাংলাদেশের কাছে এই মুহূর্তে আসলে হোয়াইট ওয়াশ করার একটা সুযোগ রয়েছে। একই সাথে যদি বাংলাদেশ চায় যে এক্সপেরিমেন্ট করবে, সেক্ষেত্রেও সুযোগ রয়েছে যে সেক্ষেত্রেও বাংলাদেশের আসলে জয়লাভ করার সম্ভাবনা অনেক বেশি। কারণ নেদারল্যান্ডসের যে দলটা বাংলাদেশে এসেছে, বাংলাদেশের সাথে এখন পর্যন্ত কিন্তু তারা সেভাবে আসলে পাত্তা পায়নি। বাংলাদেশের সামনে আসলে সম্ভাবনা রয়েছে অনেক কিছু। বাংলাদেশ চাইলেই সেখানে এক্সপেরিমেন্ট করতে পারে, বা যারা একাদশে আসলে এখন পর্যন্ত সুযোগ পাননি তাদেরকে খেলার সুযোগ করে দিতে পারেন। দর্শকরা সবকিছু আসলে এনজয় করছেন অনেক বেশি। আসলে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার শতভাগ এখন পর্যন্ত বাংলাদেশ দল কিন্তু আসলে পূরণ করেছে। দুইটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, দুইটা ম্যাচেই বাংলাদেশ স্পষ্ট ব্যবধানে এগিয়ে থেকে কিন্তু জয়লাভ করেছে। সিলেটে আমরা লক্ষ্য করি সবসময় যে দর্শকদের উপস্থিতি কিন্তু থাকে লক্ষণীয়। এবারও তার ব্যতিক্রম কিন্তু হয়নি। তার সবাই প্রথম ম্যাচ থেকেই বাংলাদেশের সাপোর্টাররা কিন্তু মাঠে এসে লিটন দাসদেরকে সাপোর্ট করেছেন। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আমরা এখানকার যে তাপমাত্রা সেটা মোটামুটি 30-35-এরও বেশি, মাঝে মধ্যে 37 হচ্ছে। তবে এমন একটা তাপমাত্রার মধ্যেও আমরা দেখেছি, যদিও গেট খোলার কথা রয়েছিল যে বিকাল 4টা থেকে গেট খুলবে, কিন্তু দর্শকদের সুবিধার্থে গেট 3টার আগেই খুলে দেওয়া হয়েছে। যারা আগে আগে এসেছেন তারা আগে আগে প্রবেশ করেছেন। তবে যেই গ্যালারিগুলোতে আসলে ছাদ নেই, উপরে খোলা, সেই গ্যালারিগুলোতে দর্শকরা আমরা দেখেছি মানে তপ্ত রোদের মধ্যে বসে আসলে অপেক্ষা করতে, অর্থাৎ বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার জন্য তাদের যে এই নিবেদন, সেটা কিন্তু নিঃসন্দেহে আসলে প্রশংসার দাবিদার। নেদারল্যান্ডসের ক্রিকেটারও বাংলাদেশের ক্রাউড নিয়ে অনেক প্রশংসা করেছেন। তারা কিন্তু বলেছিলেন যে এই যে ক্রাউড, এটা নিঃসন্দেহে যে কোনো দলের জন্য অনেক বড় আসলে ভূমিকা রাখে। এই ক্রাউডটা তারা আসলে এনজয় করছেন। যদিও তাদের আসলে খুব বেশি ক্রাউড এখানে নেই, আসলে একদম নেই বললেই চলে। তবে বাংলাদেশের যে ক্রাউড, এই গ্যালারিতে যে সাউন্ড আসতেছে, হাউসফুল গ্যালারি, এটার জন্য আসলে তারা বেশ আসলে আনন্দিত এবং তারা এটা বেশ এনজয় করছেন। কারণ তারা তাদের দেশের মাটিতেও কিন্তু এত দর্শক আসলে পান না একসাথে, কিন্তু বাহিরে যখন তারা সিরিজ খেলতে এসেছেন তখন কিন্তু এমন উপচে পড়া দর্শকের মধ্যে তারা আসলে খেলতে পারছেন। এই মুহূর্তে যারা আসলে আমাদের ভিডিওটা দেখছেন তারা কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একজন আসলে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। যারা যুক্ত হচ্ছেন তারা আপনাদের মতামত, বাংলাদেশ দল আজকে কেমন হবে, কিছুক্ষণ পরেই কিন্তু টস অনুষ্ঠিত হবে। প্রথম দুইটা ম্যাচেই টসে বাংলাদেশ জয়লাভ করেছে। জয়লাভ করার পর দলীয় অধিনায়ক লিটন কুমার দাস কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন। আজকে কি হতে পারে, বাংলাদেশ কি করবে? আর যদি টসে জয়লাভ করে তাহলে ব্যাটিং নেবেন কিনা, বা এমন হতে পারে যে বাংলাদেশের একাদশে কিন্তু বড় দুই তিনটা পরিবর্তন আসতে পারে। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানদের ছাড়াই আসলে নামতে পারে কিন্তু বাংলাদেশ। অন্যদিকে নুরুল হাসান সোহানেরও খেলাটা জোর সম্ভাবনা রয়েছে। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি আপনার মতামত কিন্তু জানাতে পারেন কমেন্ট সেকশনে, আমরা অবশ্যই আপনার কমেন্টটি পড়ব। কিছুক্ষণ পর টস অনুষ্ঠিত হবে, আর 7 থেকে 8 মিনিটের মতো বাকি আছে। টস অনুষ্ঠিত হবে। টসের পর আসলে বাংলাদেশ এর একাদশ সম্পর্কে আসলে জানা যাবে। তবে এখন পর্যন্ত যেটা আমরা অনুমান করছি সেখানে নুরুল হাসান সোহান এবং সাইফুদ্দিনের ইনক্লুডিং এর একটা সম্ভাবনা রয়েছে। একই সাথে শরীফুল ইসলাম প্রথম ম্যাচ খেলেছিলেন, দ্বিতীয় ম্যাচে তানজিম সাকিবকে সুযোগ দেওয়া হয়েছে। এই ম্যাচে আসলে মুস্তাফিজুর রহমান বা তাসকিন আহমেদদেরকে বসিয়ে যদি রেস্ট দিয়ে যদি নতুন দুজনকে সুযোগ দেওয়া হয় তাহলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এটা হতে পারে বাংলাদেশের জন্য একটা আইডিয়াল অপশনও, কারণ আপনারা জানেন কিছুদিন পরেই বাংলাদেশের এশিয়া কাপ রয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশকে মোটামুটি বেশ ভালো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আফগানিস্তান, শ্রীলঙ্কার মুখোমুখি হতে হবে, সেখানে যে কোনো এক দলকে হারাতে হবে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। সেই জায়গা থেকে বাংলাদেশের জন্য একটা বড় অপশন কিন্তু আজকে রয়েছে তাদের, কারণ আপনারা জানেন যে এশিয়া কাপের আগে আজকের ম্যাচ ছাড়া আর কোনো আসলে ম্যাচ প্র্যাকটিস করার সুযোগ কিন্তু বাংলাদেশ পাবে না। যেহেতু এটা ইন্টারন্যাশনাল ম্যাচ, সেখানে যদি সেভাবে এক্সপেরিমেন্টটা করা যায় তাহলে যারা একাদশের বাহিরে আছেন বা যারা এখন পর্যন্ত ব্যাটিং করার সুযোগ পাননি, তাদেরও আসলে অবস্থানটাও কিন্তু আসলে পরখ করে নিতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
তবে অধিনায়ক লিটন দাস তিনি আসলে জয়ের বিকল্প কিছু আসলে ভাবছেন না। তাদের জয়ের যে ধারা সেটাও কিন্তু আসলে এটাও আসলে তাদের একটা অভিব্যক্তি, এটা আসলে বোঝা যায়। তারা প্রেস কনফারেন্সেও লিটন কুমার দাস বলেছিলেন যে প্রথম ম্যাচের আগে যে দল ভালো করবে এবং দল জয়লাভ করবে, তখনই আসলে সবার কন্ট্রিবিউশনটা কাজে লাগবে এবং সবার কন্ট্রিবিউশনটা মূল্যায়ন হবে। হয়তোবা তারা এইটার দিকেই আসলে ইঙ্গিত করছেন যে আসলে তারা প্রতিটা ম্যাচ ম্যাচ আসলে জয়লাভ করতে চান। হেড কোচ ফিল সিমন্স, তাকে আসলে প্রশ্ন করা হয়েছিল, তিনিও কিন্তু বলেছিলেন যে তিনি আসলে ম্যাচ বাই ম্যাচ নিয়ে ভাবছেন, এশিয়া কাপ বা অন্য কোনো কিছু নিয়ে এই মুহূর্তে আসলে ভাবছেন না। এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন সরাসরি, কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা করছি সবার আগে সকল নিউজ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। মানুষ সারিবদ্ধভাবে আসছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই সারিবদ্ধভাবে এই 3 নাম্বার গেট দিয়ে বাংলাদেশের দর্শকরা কিন্তু এসে প্রবেশ করছেন। 3-4 স্তরের নিরাপত্তা কিন্তু আসলে দৃশ্যমান আছে বাংলাদেশের এবং নেদারল্যান্ডসের মধ্যকার যে ম্যাচ, সেই ম্যাচকে সামনে রেখে যত ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা যায় সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে এবং সরকারের পক্ষ থেকে করেছে। আমরা প্রথম ম্যাচে দেখেছিলাম যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল যে টিকিট চেকিং নিয়ে আসলে একটা বিড়ম্বনায় পড়েছিলেন দর্শকরা। তখন কিন্তু তারা আসলে এক পর্যায়ে আসলে গেট ভেঙে প্রবেশ করে ফেলেছিলেন। আর সেই জায়গা থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে কিন্তু কল করা হয়েছিল। তারা এসে পরের ম্যাচে দায়িত্ব পালন করেছেন। একই সাথে আজকে আমরা সেনাবাহিনীর কোনো টহল কিন্তু দেখতে পাইনি। তবে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে মূল ফটক, স্টেডিয়ামের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকে কিন্তু আমরা সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করেছি। তারাও আসলে নিরাপত্তার ব্যাপারে কোনো ছাড় দিতে চান না। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা আসলে তারা যেন না হয় সেদিকে আসলে সজাগ দৃষ্টি রেখেছেন। দর্শকরাও আসলে খুব সুশৃঙ্খলভাবে প্রবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই সিরিয়ালি আসছেন, এসে গেটের মধ্যে প্রবেশ করছেন, একে একে গেটের মধ্যে প্রবেশ করছেন। মূল গেটের প্রবেশ করার আগে তাকে 3 স্তরের আসলে গেট পার হতে হচ্ছে। প্রথম স্তরের গেটে তাদেরকে টিকিট চেকিং করে করে ছাড়া হচ্ছে। দ্বিতীয় স্তরে এসে প্রবেশ করছেন, মোটামুটি হালকা চেকিংয়ের মধ্য দিয়ে যাচ্ছেন। এরপরে আসলে স্টেডিয়ামের যে গেট, যে মূল গেট যেখান থেকে আসলে মাঠে প্রবেশ করবেন, সেখানে কিন্তু তাদেরকে আবার পুনরায় টিকিট চেকিং করা হচ্ছে এবং একই সাথে যেসব জিনিস আসলে নিষিদ্ধ, নিয়ে আসা যাবে না, সেই বিষয়গুলোতেও আসলে জোর দিয়ে তারা কিন্তু আসলে বেশ চেকিংটা কন্টিনিউ রাখছেন।
আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সপরিবারে মানুষজন আসছেন খেলা দেখার জন্য। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার মতে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, সেই আপনার মতামত কিন্তু জানাতে পারেন কমেন্ট সেকশনে। কাকে চাচ্ছেন দলে? ইতিমধ্যে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার যে তৃতীয় টি-20, সেই তৃতীয় টি-20-র জন্য কিন্তু টস কিন্তু আসলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে টসটা অনুষ্ঠিত হবে। আমরা টস আপডেটটাকে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
আপনারা উঠেন। হবে না, হবে না, উঠেন।
সব শ্রেণী পেশার মানুষ মাঠে আসছেন তাদের প্রিয় দল বাংলাদেশের খেলা দেখার জন্য এবং বাংলাদেশকে গ্যালারিতে বসে তাদের সমর্থন জানানোর জন্য।
এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, কষ্ট করে লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কিছুক্ষণ পরেই বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার যে তৃতীয় টি-20, তৃতীয় এবং সর্বশেষ টি-20, সেটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে টসের যে দামামা সেটাও কিন্তু বেজে গিয়েছে। টস, আমরা বলতে পারি যে টস আসলে ইতিমধ্যে হয়ে গিয়েছে, কারণ যেহেতু মাঠের যে ভিতরের অংশ সেটা আমরা আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে টস হওয়ার পরপরই আসলে যে স্কোর কার্ড রয়েছে, কে কে দলে আসলে আছেন, একাদশে কে রয়েছেন, কে দলের বাইরে আছেন কিনা বা কে টসে কে জয়লাভ করেছেন, সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারবো।
বাংলাদেশ টসে জিতে ব্যাট নিয়েছে।
হ্যাঁ, বাংলাদেশ ইতিমধ্যে টসে জয়লাভ করেছেন এবং জয়লাভ করে বাংলাদেশের দলীয় অধিনায়ক লিটন কুমার দাস ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন। বহুল প্রত্যাশিত আসলে দর্শকদের আকাঙ্ক্ষা কিন্তু আরও একটা পূর্ণ হতে যাচ্ছে, কারণ দর্শকরা প্রতি ম্যাচেই বলছিলেন যে আগে ব্যাটিং করে বাংলাদেশ যেন বড় একটা সংগ্রহ করে, সেই বড় একটা স্কোর ছুড়ে দেয়। ব্যাটিং লাইন আপটাকে ঝালিয়ে নেওয়া, সবাই ব্যাটিং করার সুযোগ পাওয়া বা যার যার অবস্থানটা একটু জানান দেওয়া। আর সেই কাজটা কিন্তু আজকে আসলে করতে সক্ষম হবে নিশ্চয়ই বাংলাদেশ, কারণ টানা তৃতীয় টস কিন্তু জয়লাভ করলো বাংলাদেশ। প্রথম ম্যাচে টসে জয়লাভ করে বাংলাদেশ ফিল্ডিং নিয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন। সেখানে নেদারল্যান্ডস তারা সব কয়টি উইকেট হারিয়ে 136 রানের বেশি কিন্তু করতে পারেনি। এবং দ্বিতীয় টি-20-তে আরও আসলে বেহাল দশা হয়েছিল নেদারল্যান্ডসে, তারা জাস্ট 103 রানে অল আউট হয়েছিল। আর সহজ লক্ষ্য তাড়া করতে নিয়ে বাংলাদেশ কিন্তু 9 উইকেটে জয়লাভও করেছিল এবং প্রথম টি-20তে বাংলাদেশ জয়লাভ করেছিল 8 উইকেটে। এবং তৃতীয় টি-20তে আজকে কিন্তু বাংলাদেশের রানে জয়লাভ করার একটা বড় সুযোগ রয়েছে। বড় একটা স্কোর যদি ছুড়ে দেওয়া যায় নেদারল্যান্ডসের সামনে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য বড় সংগ্রহের সামনে রেখে বোলারদের যে গুরু দায়িত্ব সেটা তারা পালন করবেন, সেই প্রত্যাশাও আমরা রাখি। ইতিমধ্যে তারা 2 ম্যাচে বেশ ভালো রানও করেছেন, বেশ ভালো কিন্তু শেপে রয়েছেন এবং সেই শেপে থাকার কারণেই কিন্তু তাদের কাছে এই আত্মবিশ্বাসটাও রয়েছে যে বাংলাদেশের বোলার নিশ্চিত নেদারল্যান্ডসকে খুব কম রানেই বেঁধে ফেলতে পারবেন। একই সাথে বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতিটাও কিন্তু আসলে সারতে পারবেন। যেহেতু এশিয়া কাপের আগে বাংলাদেশের আর কোনো ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে না। আজকে 3 তারিখ, আগামীকালকে বাংলাদেশের আপনারা জানেন কোয়াবের নির্বাচন রয়েছে। এরপরেই বাংলাদেশ কিন্তু উড়াল দিবে আরব আমিরাতের উদ্দেশ্যে। তারা দুবাইতে সেখানে এশিয়া কাপের মঞ্চে কিন্তু প্রথমেই হংকংয়ের মুখোমুখি হবে। এরপর আসলে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে দুটি ম্যাচ খেলবেন। যদি বাংলাদেশ দুটি ম্যাচ অন্ততপক্ষে জয়লাভ করা লাগবে, সে জয়লাভ করে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।